না, খেয়ে না। হা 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 হা, ওকে খাওয়াতে গেলে যে কত কিছু করতে হয়। সবাইকে গুড আফটারনুন। সানভি দেখো শাড়ি পরে বসে রয়েছে, লেবুর রস খাবে। সানভি লেবুর রস খাবে, শাড়ি পরেছে মাম্মাম, তাই না পাপা? কেমন লাগছে সানভিকে শাড়ি পরে? সানভিকে কেমন লাগছে শাড়ি পরে তোমরা একটু জানিও তো। শাড়ি পরে বসে রয়েছে, লেবুর রস খাবে, তাই না পাপা? এই লেবুর রস কে খাবে? এই লেবুর রসটা কে খাবে? সানভি খাবে? সানভি লেবুর রস খাবে? টক টক লেবুর রস টক মাম্মাম। দেখো মাম্মাম লেবুর রস খাচ্ছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও পাপা। লেবুর রসকে চান করতে হবে, গলায় ফেলছে, গলায় ফেলছো তো, গলায় কিছু দিতে হবে। এই দেখো গলায় একটা রুমাল দিয়ে দিলাম। ও কি রাখবে রুমাল? ও কি রাখবে রুমাল? ও কি রাখার মেয়ে? রাখার মেয়ে না, হ্যাঁ না? তুমি শাড়ি পরে কি করছো? হ্যাঁ, লেবুর রসটা খেয়ে নাও। মামা তোমার হেড কোথায়? হেড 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 কোথায়? ওটা হেড, এই যে হেড, ভালো করে দেখিয়ে দাও, তুমি তো পারো। হেড কোনটা? হেড এই যে হেড, এই যে হেড। তোমার লেগ কোনটা? লেগ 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 কোনটা? তুমি তো পারো তো হেড কোনটা লেগ কোনটা দেখাতে, বলে দাও। তোমার হেড কোনটা? হেড দেখিয়ে দাও, হেড কোথায়? পাখির আওয়াজ শুনেছি, ওই দেখো ও জানলা দিয়ে না আমাদের পাখি আসে, ওই কারণে জানলা দিকে তাকাচ্ছে। তোমার হেড কোনটা? হেড ওইটা হেড, আরেকটু ওপরে, ওইটা হেড, ওটা তো ওটা হেড নয় তো, আরেকটু ওপরে। হেড হচ্ছে এটা পাপা, এই যে হেড, এটা হেড, তুমি তো পারো তো। মাম্মাম হেড কোনটা বলতে পারে, লেগ কোনটা বলতে পারে। তোমার পাখি কোথায়? পাখি পাখি মাম্মা পাখি কোথায়? তোমার পাখি কোথায়? ওই দেখো পাখি বললে এই পাখির দিকে তাকাবে। পাখি কোথায়? খেয়ে নাও খেয়ে নাও, ওকে আমি এইভাবেই খাওয়াই এখন। ওরে বাবা, ওরে বাবা। কাশি হয়েছে, ঠান্ডাও লেগেছে দেখো। হ্যাঁ দিচ্ছি বাবা, শাড়িটা খুলে গেল মাম্মামের, শাড়িটা খুলে গেল মাম্মামের, শাড়িটা খুলে গেল মাম্মামের, শাড়িটা খুলে গেল। ওরে বাবা ওরে বাবা, জিভ বের করতে নেই বাবা, জিভ বের করতে নেই। এ নাও আর একটু খেয়ে নাও। এই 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 সানভি খাচ্ছে। আমার ওড়নাটাই তো ভিজিয়ে দিলি, শাড়িটাই ভিজিয়ে দিলি, শাড়িটাই ভিজিয়ে দিলি, শাড়িটাই ভিজিয়ে দিলি পাপা। ঘুমটা দিয়েছে, এখনো খাওয়া হয়নি তো লেবুর রস, এখনো লেবুর রস, কতটা লেবুর রস বাকি বলতো? হ্যাঁ খেয়ে না খেয়ে না খেয়ে না। হা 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 হা। ওকে খাওয়াতে গেলে যে কত কিছু করতে হয়, খাওয়াতে গেলে যে কত কিছু করতে হয় মাম্মামকে।